এই মাল মাল খান দেখেন, এই হেড বাবুর্চি মাথায় গামছা নাই। আর এই এদিকে সুজন সাহেব, হ্যাঁ সুন্দর। এ হইছে যে কেবল সারা পাইছে কোট দিয়া।
কোট দিয়ে কি বেড়া সারাইয়া আনছি, সেই উপলক্ষে খাওন। হ্যাঁ বল বলো না আলু
এই হইছে দেশের শীর্ষ সন্ত্রাসী মনে হয়, হ্যাঁ কেবল সারাই আনছি, নারী ঘটিত কারণে সেজে লেগেছিল, হ্যাঁ তাকে আমরা সারাই আনছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই চাল না, এই উপলক্ষে এখন চলতে আছে বিনোদন, বিনোদন চলতে আছে, বিনোদন।
এই উপলক্ষে এই হচ্ছে আমাদের খিচুড়ি এবং মাংস বিনোদন। হ্যাঁ, বিশিষ্ট চোট্টা বাহিনীর সভাপতি এই
এই সেক্রেটারি কি
এই হচ্ছে আমার কাকু হচ্ছে লিডার, ওই আর একটু আগে যা কইছি এই লিডার আর কি। হ্যাঁ, এটা বলা যাবে না কি কইছি আর কি। উপদেষ্টা হইছে ওই ওই যে পলায় উপদেষ্টা, আর এই হচ্ছে সমন্বয়ক ওই, এই একজন ডক্টর ডক্টর ফারুক আহমেদ।
প্রধান উপদেষ্টা।
এটা হচ্ছে বিশিষ্ট বুদ্ধিমান, মানে সুশীল সমাজ, ঠিক আছে। কিছু নাবালক ছেলে পেলে আছে এই এরা। আর এই মালখান হইছে কিন্তু এই সভাপতি সবাই। হ্যাঁ, এই এটা হচ্ছে আমাদের সেনাপতি, এই বিড়ি টানতেছে সুন্দর।